হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সঙ্গে দেখাবো আমি আমার চারটে ফেভারিট লিপস্টিক, যেই চারটে আমার বলতে পারো সব সময় প্রয়োজন হয় কিছু না কিছু অকেশনে। মানে এই চারটে থাকলে তোমাদের আর কিছু প্রয়োজন হবে না কোনো লিপস্টিক। একটা হচ্ছে দেখো এই যে সুগার পপের শাইন লিপ গ্লস, এটা তোমরা বাজার যাচ্ছ বা যে কোনো অফিস বা যে কোনো এমনি এটা এই গ্লসটা লাগাতে পারো, একটা পিঙ্ক লিপস তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে নিউড টুইস্ট, এটা যারা নিউড কালার ডেতে পছন্দ করো, অফিস বা যে কোনো কাজের জন্য যেতে পারো বা ডেতে তোমরা ইউজ করতে চাইছো, এটা নিউড টুইস্ট ল্যাকমের, এটা ইউজ করতে পারো। আরেকটা হচ্ছে এটা হচ্ছে মেবেলিনের পিঙ্ক, বেবি পিঙ্ক টাইপের, এটাও কিন্তু যারা পিঙ্ক লাভার আছো তো তারাও কিন্তু এটা ইউজ করতে পারো, হালকা পিঙ্ক কালার, ভীষণ ভালো লিপস্টিকটা। আর আরেকটা হচ্ছে রেড রিভাইভাল, যারা রেড লিপস্টিক পছন্দ করো বা একটা রেড রাখতে হয় যে কোনো অকেশনের জন্য, রাত্রে বিয়ে বাড়ি বা যে কোনো অকেশনে তোমরা এই রেড লিপস্টিকটা ক্যারি করতে পারো। তো চারটে এই লিপস্টিকই কিন্তু ভীষণই সুন্দর, সবার প্রয়োজন আমার মনে হয়। তো চলো টাটা।